আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ তিন হাজার পাঁচশোটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। পদের নাম ট্রেন্ড রিক্রুট কনস্টেবল টিআরসি। বয়স সীমা আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য নির্ধারিত কোটার প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং G P A two point five zero সর্বনিম্ন থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটায় পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটার পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয় এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয়। অনলাইনে আবেদন করার জন্য আমাদের যে সাইটটিতে যেতে হবে সেটি হচ্ছে police dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আবেদনটি করতে হবে। আবেদনের শুরুর তারিখ এক অক্টোবর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদন ফি মাত্র চল্লিশ টাকা। আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই তিনশো গুণন আশি পিক্সেল সাইজের স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল সাইজের ছবি আপলোড করতে হবে। নির্বাচন পদ্ধতি: প্রথমে প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, এরপর মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে, তারপরে প্রাথমিক নির্বাচন হবে, তারপরে স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশন হবে, তারপরে চূড়ান্তভাবে প্রশিক্ষণের জন্য অন্তর্ভুক্তকরণ হবে। যে সকল কাগজপত্র আমাদের লাগবে সেগুলো হচ্ছে admit card for physical endurance test, তারপরে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র। যদি না থাকে তাহলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে নিয়ে নিতে হবে।
এরপর ছবি নিতে হবে, তিন কপি সত্যায়িত করা সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদেরকে কাগজপাতি নিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে তাদেরকে কাগজপাতি নিতে হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি সঙ্গে নিতে হবে। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কার্যালয় প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। চাকরিজীবী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই অনুমতিপত্র সঙ্গে নিতে হবে। কোন কোন জেলার প্রার্থীর কবে কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে নিম্নে সেটি দেখা যাক। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই সকল জেলার প্রার্থীদের স্ব স্ব জেলা পুলিশ লাইন্সে উপস্থিত থাকতে হবে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকা। লিখিত পরীক্ষা বারো নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং মৌখিক পরীক্ষা উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই সকল জেলার প্রার্থীদেরকে উনত্রিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে স্ব স্ব পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে সকাল আট ঘটিকায়। লিখিত পরীক্ষার জন্য সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার জন্য চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই সকল জেলার প্রার্থীদেরকে এক, দুই ও তিন নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আট ঘটিকার সময় স্ব স্ব পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষার জন্য বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার জন্য উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এই সকল জেলার প্রার্থীদেরকে স্ব স্ব পুলিশ লাইন মাঠে উপস্থিত থাকতে হবে চার, পাঁচ ও ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষার জন্য সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার জন্য চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় উপস্থিত থাকতে হবে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।